আসসালামু আলাইকুম। আপনি চাকরিজীবী অথবা ব্যবসায়ী যেই হন না কেন, আপনার মান্থলি একটা ইনকাম আছেই। তো সেই ইনকামটা যদি আপনি প্রপারলি বাজেট ছাড়া খরচ করতেই থাকেন, তাহলে মাস শেষে গিয়ে আপনি কিন্তু খুবই অনিশ্চিত থাকবেন যে আপনার হাতে টাকা থাকবে কি না। তাই আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য মান্থলি এক্সপেন্স এবং বাজেট ট্র্যাকার, যার মাধ্যমে আপনি প্রপারলি বাজেট প্ল্যান করে টাকাটা ইউটিলাইজ করতে পারবেন। আমাদের এই বাজেট ট্র্যাকারটি Microsoft 365-এ তৈরি করার জন্য আপনারা এটি সুন্দর মতো মোবাইলে ইউজ করতে পারবেন। একদম প্রপারলি মোবাইল ফ্রেন্ডলি আমাদের এই ট্র্যাকারটি। আপনি যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় বসে আপনার এই ডেটাগুলো এন্ট্রি করতে পারবেন এবং ডেটাগুলো ড্যাশবোর্ডের মাধ্যমে ভিজুয়ালাইজেশন করতে পারবেন। মোবাইলের জন্য কোনো অ্যাপ আপনার কিনতে হবে না, ফ্রিতেই এটা পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের খুব সুন্দর একটা ইন্টারেক্টিভ ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডটি খুবই চমৎকার এবং ডিটেলস সব কিছুই আছে। দেন আমরা এখানে সেটিংস ট্যাবে আমাদের ইনকাম বা expense, then category, sub category, then আমার ট্রানজ্যাকশান কোন কোন অ্যাকাউন্টের মাধ্যমে হয় সেইটা আমরা সেটিংয়ের মধ্যে তৈরি করে নিয়ে থাকব। নেক্সট আমরা যদি দেখি, এখানে আমাদের যে ক্যাটাগরি বা সাব ক্যাটাগরি তৈরি করলাম, সেই ক্যাটাগরি বা সাব ক্যাটাগরি অনুযায়ী আমাদের কোন খাতে কতটুকু বাজেট থাকবে সেইটা আমরা নির্ধারণ করব। এখানে আমাদের গোল সেট হবে এখানে। দেন আমরা আমাদের সেই গোল অনুযায়ী খরচ করব বা ইনকাম করব, সেটার ক্যাশ ফ্লোটা আমরা এক নজরে ক্যাশ ফ্লো ট্যাবে দেখতে পারবো, একদম ক্লিয়ার কাট। দেন আমরা যে এই ট্র্যাকারটি আমরা মোবাইল ইউজ করব সেটা খুব সুন্দরভাবে এখানে আমরা ইনসার্ট করতে পারবো, অর্থাৎ ডেটাগুলো এন্ট্রি করতে পারবো মোবাইলের মাধ্যমে। আমাদের এখানে বিভিন্ন জায়গায় যেখানে ডেট লাগবে সেখানে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার থেকে ডেট সেট করব। দেন আমাদের ডিপেন্ডেন্ট ড্রপডাউন বার আছে, যেখানে ড্রপডাউনগুলো সুন্দর মতো আমরা এখান থেকে মোবাইলের মাধ্যমে সিলেক্ট করতে পারবো। আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ওয়েবসাইটের মধ্যে ডেসক্রিপশানে আমাদের ফুল ভিডিও দেওয়া আছে। Thank you so much.